আজ এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, I am sure আপনারা এর আগে কখনো দেখেননি। দেখবেন কি করে, তোর সাথে আগে শেয়ারই করিনি। বাড়িতে গেস্ট আসলে চায়ের সঙ্গে দিতে পারেন অথবা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। তাহলে এই সুস্বাদু মুখরোচক লোভনীয় এই খাবারটি কিভাবে বানালাম চলুন সেটা তোরসার কিচেনে গিয়ে দেখে আসি। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো দেখতে পাচ্ছেন আমি কাবলি চানা নিয়েছি, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। জাস্ট সেদ্ধ হবে, গলিয়ে ফেললে হবে না। আর হ্যাঁ, বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই, শুধু স্বাদ মতো লবণ দিলেই হবে। তো আমি এখানে স্বাদ মতো লবণ ও জল দিয়ে তিনটে সিটি দিয়ে নিচ্ছি। তো ফিরে এলাম তিনটে সিটির পর। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। এদিকে একটা বড় বাটি নিয়েছি। প্রথমে দিলাম এক চামচ চালের আটা, তারপর দিলাম দুই চামচ বেসন, দিলাম স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম গোলমরিচ গুঁড়ো, দিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেদ্ধ ছোলাটা এর মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা আশা করি বুঝতে পারছেন, খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না।
এবার কড়াইতে তেল গরম করতে দিলাম। আমি সর্ষে তেল নিয়েছি, কারণ এই ধরনের স্ন্যাক্সগুলো সর্ষে তেলেই বেশি টেস্টি হয়। তেল গরম হলে ছোলাগুলো এভাবে দিয়ে দিচ্ছি। আমি সবসময় সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদের সময় আর পরিশ্রম কম লাগে। তো আশা করি আমার ভিডিওগুলোতে একটা লাইক দেবেন। হাই হিটে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার কথা শুনে বাড়িতে একবার প্লিজ বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, দারুণ। না খেয়ে বুঝতে পারবেন না। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। টেনটেনে it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।